পাঞ্জাবি মুন্ডি থাকবে কয়েছে, পাঞ্জাবি মুন্ডি।
যে
সিং দেখাতে পারলে আপনি 20,000 টাকা পুরস্কার থাকবে এই গাভিটা।
শিং দেখাতে পারলে এটা মুন্ডির ক্ষেত্রে, আর অন্যগুলোতে নাভি কম্বল দেখাতে পারলে 20,000 টাকা জরিমানা।
হ্যাঁ, মুন্ডির ক্ষেত্রে থেকে। হ্যাঁ, জরিমানা। আজকে যে কটা গাভি দেখাবো সব ব্যান্ডের গাভি। 20 বছরের পরে আমি কয়েছি 5টা বাটালা গরু আমি দেখিনি কয়েছি, একভাবে দেখবে।
20 বছরের সেরা কালেকশন হতে যাচ্ছে আজকে এবং অফারমূলক তো হবে।
হ্যাঁ, সেরা কালেকশন হতে যাচ্ছে। হ্যাঁ, অফার তো থাকবে। রাখাল ভাড়াটা আর গাড়ি ভাড়াটা ফ্রি পাবে।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি এবং রাখাল ভাড়া ফ্রি।
হ্যাঁ, রাখাল ভাড়া ফ্রি।
দাম পড়বে দুইটি গাবি, দুইটির সঙ্গে ছিল বকনা বাচ্চা, একটি ছিল মুন্ডি জার্সি, একটি ছিল ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ, ইন্ডিয়ান যাচ্ছে।
দুইটি গাবি দুইটি বাচ্চা বকনা বাচ্চা এবং দুধের গ্যারান্টি পাচ্ছে একটি দিচ্ছেন 17 লিটার এবং একটি দুধের গ্যারান্টি দিচ্ছেন 15 লিটার, 32 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, 15 লিটার। আপনি সারা বাংলাদেশ 32 লিটার গ্যারান্টি।
তারা আসলে অন্য জায়গায় পাঠাই দিয়ে দুধ দহন করে ফেলবে।
আপনি কোনো দর্শক ভাই, আমি তো বলতেছি এক পা গরুর পাশ থেকে এক পাও লড়বেন না, এক পাও লড়বেন না।
জি
আপনি চা খাতেও যাবেন না। কোনো দর্শক ভাই বলবে ভাই চলেন চা খাওয়ালে আসি, চলেন আমি একটু ঘুরিয়ে আসি, এক পাও লড়বেন না।
জি জি
গাভীর কাছ থেকে গরু দোয়াবে, এযার থেকে একভাবে।
চা খাইতে যাবেন, অলরেডি দুধ দহন করা হয়ে যাবে, ওই ধরনের গরু নেবেন।
ইন্ডিয়ান যাচ্ছে, দুধ থাকবে 15 লিটার দুধ, 1,50,000 টাকা।
জি জি 1,50,000 বাচ্চা সব 15 লিটার দুধের গাভী দেবেন।
হ্যাঁ, 15 লিটার দুধের গাভী। ঠগেস কয়েছে।
জি
আমি বলি দর্শক ভাইরে হাত জোরে বলি কয়েছে, আপনি খামারে এসে দুধটা দোয়ান করে নেবেন, দুধটা দোয়ান করে নিয়ে আপনি উত্তম কয়েছে।
গাভী বাচ্চা মিলে 16 লিটার দুধের গ্যারান্টিতে এটার দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম পড়বে আপনার 1,65,000 টাকা।
1,65,000-তে বাচ্চা সহ 16 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, 16 লিটার দুধের গ্যারান্টি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 14 এপ্রিল 2025 সোমবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রাসেল ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর রাসেল ডেয়ারি ফার্ম মালিক রাসেল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে রাসেল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনার প্রায় যেখান থেকে গাভী বকনা সার যেখান থেকে কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য তো একদম রমরমা চলতেছে,
কার ব্যবসা বাণিজ্য চলতেছে টুকটাক, আমার কয়েছে ভালো চলতেছে কয়েছে।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, প্রতি সপ্তাহের গরু প্রতি সপ্তাহে সেল হয়ে যাচ্ছে।
আমার দর্শক ভাই দেখলেই বুঝতে পারবেন নতুন গাবি না পুরান গাবি কয়েছে।
বৃহস্পতিবার একটা প্রোগ্রাম করে গেছিলাম, আজকে সোমবার, সোমবার আবার ডাকলেন, আবার নতুন কালেকশন হয়েছে।
আমার সোমবারে তো কয়েছে প্রতি সপ্তাহে আমার সোমবারে একটা করে শিডিউল থাকে।
কালেকশন করছেন কয়টি?
কালেকশন করেছে 6টা গাবি দেখাবো দর্শক ভাই কয়েছে।
আজকে দেখাবো 6টি।
হ্যাঁ, 6টা।
কি কি জাতের থাকবে?
আজকে থাকবে আপনার পাঞ্জাবি মুন্ডি থাকবে কয়েছে, পাঞ্জাবি মুন্ডি।
যে
এটা গাবি চ্যালেঞ্জ করা যাবে কয়েছে, চ্যালেঞ্জ ম্যাচ আমি করবো না দর্শক ভাই, আমার জিনিসটা ভালো হলে দর্শক ভাই ভালো কয়েছে।
গরু কথা বলবো, এখানে চ্যালেঞ্জের কোনো বিষয় না।
আর একটা থাকবে ইন্ডিয়ান যাচ্ছে, দুধ থাকবে 15 লিটার দুধ, 1,50,000 টাকা।
জি জি 1,50,000 বাচ্চা সব 15 লিটার দুধের গাভী দেবেন।
হ্যাঁ, 15 লিটার দুধের গাবি দেবো আজকে দেখাবো।
আর কি কি জাতের আছে?
আজকে আর একটা দেখাবো আমি কয়েছে আমার 20 বছরের পরে আমি কয়েছি 5টা বাটালা গরু আমি দেখিনি কয়েছি, একভাবে দেখবে।
20 বছরের সেরা কালেকশন হতে যাচ্ছে আজকে এবং অফারমূলক তো হবে, অনেকে চিনবে।
হ্যাঁ, সেরা কালেকশন হতে যাচ্ছে। হ্যাঁ, অফার তো থাকবেই কয়েছি।
তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাব।
আমার পরিচয়টা পাবনা জেলা ঈশ্বরদিয়া থানার দাসুরিয়া।
জি,
আমার নাম রাসেল, আমার খামার নাম রাসেল ডেয়ারি খামার।
মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র, সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রয় হয়ে থাকে। সর্বনিচে দুধের রেঞ্জ কেমন আছে আজকে?
আজকে সর্বোচ্চ আপনি আছে নিচে আছে 15, আর উপরে আছে আপনার 17, 20, আমি 20 পর্যন্ত এখন বর্তমানে।
জি, 15 থেকে 20 লিটার দুধের গাভী পাবে আজকে আপনার খামার থেকে, এবং দুধের যে গ্যারান্টিগুলো দেন বা যে কথাগুলো বলেন খামারের সাথে দহন করে নিতে পারে।
হ্যাঁ, আজকে পাবে দর্শক ভাই। আপনার দর্শক ভাই আপনি চেষ্টা করে কয়েছে, আপনার দর্শক ভাই আপনার প্রচুর ঠগেস কয়েছে।
জি,
আমি বলি দর্শক ভাইরে হাত জোরে বলে কয়েছে, আপনি খামারে এসে দুধটা দোয়ান করে নেবেন, দুধটা দোয়ান করে নিয়ে আপনি উত্তম কয়েছে।
তাছাড়া গাভীগুলো দেখায় সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
হ্যাঁ দেখেন,
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে একদম কালো কালার, তলাবাটের নিচের অংশটা সাদা, সঙ্গে বাচ্চা আসছে সাদা কালো। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা মসি অস্ট্রেলিয়ান জাতের গাবি ভাই।
গাভীর জাত মোষে অস্ট্রেলিয়ান।
হ্যাঁ, মসি অস্ট্রেলিয়ান গাবি।
গাভীর দাঁত বয়স কয়টা ভাই?
এটা দাঁত বয়স আপনার 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সেকেন্ড টাইম বাচ্চা।
4 দাঁত, বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
বছর বেনা গাভী, 2 দাঁতে একটা দিছিল, 4 দাঁতে আবার একটা বাচ্চা দিছে।
হ্যাঁ, 4 দাঁত একটা বাচ্চা দিচ্ছে।
সঙ্গে কি বাচ্চা ভাই?
সাথে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা আছে।
হলস্টাইন ফিজিয়ানে বকনা বাচ্চা। গাভীর থেকে বাচ্চার পার্সেন্টে ভালো পার্সেন্ট পাইছে।
হ্যাঁ, বাচ্চার পার্সেন্টটা আরো দেখেন আপনি, সেই বাচ্চা মার থেকেও বেশি পারছেন।
গাভীর বাট কয়টা ভাই?
বাট আপনি 5টা ভাই।
5 বার দেখি দুধ বের হবে।
হ্যাঁ, 5টা থেকেই বাড়াবে ভাই।
বাটগুলো একটু দেখায় দেন যে গাভীর বাটগুলো ক্লিয়ার আছে নাকি এবং শান্তশিষ্ট আছে নাকি।
হ্যাঁ, আমি দেখা দিচ্ছি দেখেন।
ভাই এই যে একটা ধার বাট একদম ক্লিয়ার, যে ওইগুলা
এ দেখেন একটা, এ দেখেন একটা, দুইটা,
দুইটা
এ দেখেন তিনটা,
তিনটা, ওই পাশে দুইটা,
এ দেখেন চারটা, এ দেখেন পাঁচটা।
চারটা, পাঁচটা ধারবাট মাশাআল্লাহ একদম ক্লিয়ার। চারটার সঙ্গে একটা ধারবাট পাচ্ছে ফ্রি।
হ্যাঁ, আপনি আমি হ্যাঁ একটা আবার এক্সট্রা বেশি বেশি ফ্রি পাবে কয়েছে।
দুধ কি তাতে ভাই বেশি হবে?
দুধ 1 কেজি হলে বেশি হতে হবে কয়েছে।
4 বাটের থেকে ওই এক বাটে দুধও বেশি হবে।
হ্যাঁ, বেশি হবে কয়েছে।
আর গাভী একদম শান্তশিষ্ট ছিল, মা বোন একদম দহন করতে পারবে।
হ্যাঁ, মা বোনরা সবাই লালন পালন করতে পারবে কয়েছে।
আর ভিডিওর মাঝখানে একদম এ টু জেড দেখাই দেওয়া হলো, বাটগুলো ক্লিয়ার ছিল, গাভী একদম শান্তশিষ্ট আছে।
হ্যাঁ, ক্লিয়ার আছে। দেখেন আপনি 4টা বাট আমি দেখেন একবার দেখা দিচ্ছি দর্শক ভাইরে।
দুধ পাচ্ছেন কেমন এটার থেকে?
এই গাভিটার দুই বেলাতে আমি 17 লিটার গ্যারান্টি থাকবে।
17 লিটার দুধের গ্যারান্টি, খামার এসে তো দহন করে নিতে পারবে।
হ্যাঁ, 17 লিটার দুধের গ্যারান্টি। আপনি যে দর্শক ভাই আসবে 7 দিন ভরে দোয়ান করে নেবেন।
7 দিন থাকা খাওয়ার সুব্যবস্থা দিবেন।
হ্যাঁ, দেখে শুনে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
এই গাভী বাচ্চা মিলে 17 লিটার দুধের গ্যারান্টি দেয়, এটার দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম পড়বে আপনার 1,85,000 টাকা।
1,85,000।
হ্যাঁ, 1,85,000 টাকা।
বাচ্চা সহ 17 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, 17 লিটার দুধের গ্যারান্টি।
আর এক দামে নিলে এক দাম কেমন?
এক দামে কোনো দর্শক ভাই তো এক দামে তো নেয় না কয়েছে, তাও সম্মানই করা যায় কয়েছে। আমার সাথে একটু আলোচনা করে নিতে পারবে কয়েছে।
1,85,000 দাম চা, দরদামের সামান্য কিছু সুযোগ আছে।
হ্যাঁ, হালকা সম্মানই করা যাবে।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখ।
হ্যাঁ দেখা,
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, সুন্দর প্রিন্টের একটা গাভী, সাদা এবং কালো। কি জাতমানের?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
গাভীর জাত অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান,
হ্যাঁ, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
খুব ভর দিয়ে বলতেছেন, জাত মানে ভালো হবে,
দর্শক আজকে যে কটা গাভী দেখাবো সব কটা আজকে ব্যান্ডের গাভী থাকবে, আর কোনো লাভই কম বলতে একটা করে লাভই কম বলতে হয় তাহলে আর 20,000 টাকা করে কম।
সব ব্র্যান্ডের গাভী। জি, নাভি কম্বল দেখাতে পারলে গরু প্রতি একদম 20,000 কম।
হ্যাঁ, 20,000 করে কম কয়েছে।
শুধু ব্র্যান্ডের গাভী থাকলে হবে না, দামেও কম দিতে হবে। কিন্তু
আর দর্শক ভাই আপনার 5টা ভিডিওর সাথে মিলাসারি তারপর রাসেল ভাইয়ের গাভী কটা নেবে,
সবার ভিডিও দেখবে এবং রাসেল ভাইয়ের গাভী দেখবে জাত মান এবং দামে কম মনে হলে নেবে, না হলে তো নেওয়ার কোনো দরকার নেই।
না নেওয়ার কোনো দরকার নেই।
দাঁত বয়স কয়টা গাভীর ভাই?
এটা দাঁত বয়স কবলে দুটা দাঁত, আমি দাঁত ধরেও দর্শক ভাই আপনি দেখা দিচ্ছে, দর্শক ভাই দেখেন আপনি।
লিগেল তো থাকবে।
হ্যাঁ, লিগেল দুই দাঁত থাকতে হবে।
প্রতিদিন তো খালি ভিডিও বলেনি 2 দাঁত 4 দাঁত, আজকে এই গাভীর দাঁতটা ধরে দেখা দেয় একবারে যে লিগেল আছে কিনা।
আপনি দর্শক ভাই আমি দেখা দিচ্ছি, আপনি দেখেন আপনি দু দাঁত আছে নাকি দেখেন তো।
এই যে একদম দাঁতটা ধরে দেখাই দিল। ঠিক আছে রাসেল ভাই, একদম সঠিক আছে, 2 দাঁত আছে। কি অবস্থাতে আছে?
এটার সাথে একটা আপনার অরিজিনাল মাত্রকেও বেশি পারছেন আপনি একটা কোলে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী, মানে দুইটা একদম জাত মানে কেউ কারোর থেকে কম না।
হ্যাঁ, ভবিষ্যতে একটা গাভী না,
বাচ্চাটা ভবিষ্যতে ভালো পার্সেন্টের একটা গাভী তৈরি হবে।
হ্যাঁ গাভী তৈরি হবে কয়েছে।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 9 দিন।
9 দিন।
হ্যাঁ, এখনো লাভই আছে দেখেন।
9 দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে দুধ টানতেছেন কেমন?
এটা দুধ গ্যারান্টি থাকবে আপনার 22 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
22 লিটার দুধের একদম গ্যারান্টি, খামার এসে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, 22 লিটার। হ্যাঁ, গ্যারান্টি। আপনি দর্শক ভাইরা আপনি অনুরোধ আমি বলে কয়েছি, আপনি যে কটা আমার এই জায়গা পাবনা জেলায় গরু কিনতে হলেন আপনি সরজমিনে আসেন, সরজমিনে এসে গরু কেনেন, তাহলে আপনি জীবনে ঠকবেন না।
জি, এটাই মেইন কথা। এবং আমরা ভিডিওতে দেখাই এবং বলে দেই যেটা একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দেওয়া হচ্ছে, আপনারা যারা কিনবেন খামার এসে দহন করে নেবেন, সেক্ষেত্রে প্রতারিত হওয়ার চান্স খুবই কম থাকবে।
হ্যাঁ, কম থাকবে কয়েছি।
দুধের গ্যারান্টি 22 লিটার, গাভী বাচ্চা তো সুস্থ আছে, শান্ত শিষ্ট হবে তো ভাই?
হ্যাঁ, সুস্থ সবল আছে। হ্যাঁ, মা বোনরা সবাই লালন পালন করতে পারবে। দেখেন আমি চারটা ধার বান দেখা দিচ্ছি, দর্শক ভাই আপনি দেখা দেন।
ভিডিওর মাঝখানে ধারবাটগুলো দেখাই দেওয়া হচ্ছে, বাটগুলো একদম ক্লিয়ার, গাভী শান্ত শিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
হ্যাঁ, দহন করতে পারবে,
যেহেতু দুধের গাভী যদি দুধ দহন করতে না পারে সেক্ষেত্রে গাভী কিনে অন্তত লাভ হবে না।
না কোনো লাভ নাই কয়েছে।
এই গাভী বাচ্চা মিলে 22 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম পড়বে আপনার 2,45,000 টাকা।
2,45,000 একদম।
হ্যাঁ, 2,45,000 একদম না, আমি হালকা আমি দাম চাইলাম, দর্শক ভাই একটু আলোচনা করা যাবে। এক দামে গরু দিলে সত্যি কথা বলতেছি, আবার আলোচনা করে ভাই, ভাই আপনি 5,000 কম রাখেন, 10,000 কম রাখেন, আমি যে দাম চাইলাম দর্শক ভাইয়ের কোনো আমার সাথে আলোচনা করে নিতে পারবে।
দরদামের সুযোগ আছে। দাম চাওয়া 2,45,000, দুধের গ্যারান্টি 22 লিটার, সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশ।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখেন।
হ্যাঁ, দেখা,
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার এবং মাথায় দেখতে পারতেছে শিং নাই। কি জাত মানে ভাই?
এটা অরিজিনাল একটা পাঞ্জাবি জার্সি মুন্ডি।
পাঞ্জাবের জার্সি মুন্ডে, জন্মলগ্ন থেকে তো মুন্ডে হবে।
হ্যাঁ, পাঞ্জাবের জার্সি মুন্ডি, অরিজিনাল ঝুটিয়ালা মুন্ডি।
তারপরে এই যে সিংহের গর্দে একদম লারি চারি দেখাই দেওয়া সিংহের কোনো অস্তিত্ব নেই। তারপর আপনারা যারা কিনবেন যদি না আসতে পারেন সেক্ষেত্রে ভিডিও ফোন দিয়ে সিংহের জায়গাগুলো দেখে নেবেন এবং খামারে আসতে পারলে সেক্ষেত্রে সরাসরি দেখবেন যে সিংহের অস্তিত্ব আছে কি নেই।
হ্যাঁ, আপনি শিং দেখাতে পারলে আপনি 20,000 টাকা পুরস্কার থাকবে এই গাভিটা।
শিং দেখাতে পারলে এটা মুন্ডির ক্ষেত্রে, আর অন্যগুলোতে নাভি কম্বল দেখাতে পারলে 20,000 টাকা জরিমানা।
হ্যাঁ, মুন্ডির ক্ষেত্রে থেকে। হ্যাঁ, জরিমানা। আজকে যে কটা গাভি দেখাবো সব ব্যান্ডের গাভি, আর ব্যান্ডের গাভি ছাড়া আপনি একটা প্যান কিনতে লাগে কয়েছে, ব্যান্ড ছাড়া গরুকে প্যান কেনে না কয়েছে।
জি, এবং দামও তো কম থাকবে।
আজ গাবিও ব্যান্ডের গাভি থাকবে। হ্যাঁ, দামও কম থাকবে।
দাঁত বয়স কয়টা?
আজ দাঁত বয়স আপনার 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
4 দাঁত, বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
হ্যাঁ, সেকেন্ড টাইম।
সঙ্গে কি বাচ্চা আছে?
আপনার একটা জার্সি বকনা বাচ্চা আছে।
জার্সির বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাবে।
আমার বিশ্বাস বাচ্চাটা বিশ্বাস মুন্ডে হতে পারে কয়েছে।
এখন তার মুন্ডি ধরবে না, যে নেবে শিং উঠবে এটা ভাবে নেবে।
আমি কয়েছি jarsi_goru আপনি জার্সি মুন্ডি কম পাওয়া যায়, ফ্রিজিয়ান গাবি অল টাইম পাওয়া যায় না মুন্ডি কয়েছে।
যে
আর জার্সি দেখেন তো আরেকটা মিলাতে পারেন নাকি দেখেন তো।
সচরাচর জার্সি মুন্ডি এরকম ভাবে মিলানো যায় না। তারপর আপনারা যারা কিনবেন একদম খামার এসে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
দাঁত বললেন 4টা, সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে বললেন বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা, বাচ্চার বয়স 22 দিন।
বাচ্চার বয়স, দুধ পাচ্ছেন কেমন এখন?
এটা দুধ সারা বাংলাদেশ আমি 17 লিটার গ্যারান্টি।
আর এই গাভীর থেকে দুধ তো পরিপূর্ণ এখন আপনি খামার থেকে বুঝে নিতে পারবেন।
আপনি দর্শক ভাই আপনারা করছি তো আপনার অনুরোধ, আপনি খামারে আসেন, আমি দুধ করা বলতেছি, আপনি 7 দিন পারেন 5 দিন পারেন, আইসি শাড়ি দোয়ান করে নেন, আমারও ভালো হবে, দর্শক ভাইয়েরও ভালো হবে।
যে সেক্ষেত্রে নিজের বুঝে সঠিক হাইটটাও দেখতে পারবেন, দুধটা বুঝতে পারবেন, গাভী শান্ত শিষ্ট আছে নাকি, দাঁতটা দেখতে পারবেন, সকল কিছু মিলে এক কথায় বুঝ করে নিতে পারবেন।
হ্যাঁ, বুঝ করে নিতে পারবে।
দুধের গ্যারান্টি 22-17 লিটার, শান্ত শিষ্ট আছে তো,
হ্যাঁ, 17 লিটার। হ্যাঁ, মা বোনেরা সবাই লালন পালন করতে পারবেন। 4টা ধারবান দেখা দিচ্ছে দর্শক ভাই, 4টা ধারবান দেখা দেন।
বাটগুলো একদম ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
হ্যাঁ, দোয়ান করতে পারবে।
গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি 17 লিটার। দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম পড়বে আপনার 1,90,000 টাকা।
1,90,000, বাচ্চা সহ 17 লিটার দুধের গ্যারান্টি।
1,90,000। আমি তো বললে কয়েছে একটা মুন্ডি একটা খালি, আমি বলতেছি একটা ফ্রিজিয়ান খালি একটা বকনা কিনতে লাগে কয়েছে 1.5 লাখ টাকা।
জি
আর গাভী বাচ্চা একটা জার্সি মুন্ডি, তাও দাম চাইলাম আমি 1,90,000 টাকা।
জি, সচরাচর একটা ভালো মানের জার্সি বকনা কিনতে দেখা যায় 90 থেকে 1 লক্ষ 1 লক্ষ 10 20-এর মতো লাগে। তবে এই গাভীর দাম রাখছেন আপনি মুন্ডি জার্সি দাম 1,90,000, দুধের গ্যারান্টি দিচ্ছেন 17 লিটার। যারা কিনবে দুধটা খামার এসে দেখে নেবে এবং খামার আসলে দেখলে বুঝতে পারবে সঠিক হাইট ওয়েটটা।
হ্যাঁ, হাইট ওয়েটটা দেখতে পারবে।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেখ।
হ্যাঁ,
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, 3 এবং 4 দুইটা একই সামের গাভী, দুইটা কালারটা আসছে লাল কালার। তবে এটা হচ্ছে শিঙালা আর ওইটা ছিল মুন্ডি। এটা কি জাত মানের ভাই?
এটা আপনার ইন্ডিয়ান জার্সি জাতের গাভী।
গাভীর জাত ইন্ডিয়ান জার্সি, ওইটা ছিল ইন্ডিয়ান মুন্ডি।
হ্যাঁ, ইন্ডিয়ান জার্সি। হ্যাঁ, এটা ইন্ডিয়ান মুন্ডি ছিল।
দাঁত বয়স কয়টা আছে এটার?
এটারও আপনার 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
সঙ্গে কি বাচ্চা?
সাথে একটা আপনার বকনা বাচ্চা আছে।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাবে।
হ্যাঁ, ভবিষ্যতে একটা গাভী।
ইন্ডিয়ান জার্সি যেটা মুন্ডি ছিল ওটারও ছিল বকনা বাচ্চা।
হ্যাঁ, এটারও বকনা বাচ্চা।
এই বাচ্চার বয়স কতদিন?
এ বাচ্চার বয়সও, এটারও বাচ্চার বয়স 9 দিন।
9 দিন।
হ্যাঁ, এটারও 9 দিন।
এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
এই গাভীটার আপনি দুধ টানতে সারাদিন আমি 15 লিটার দুধ টানতেছি।
15 লিটার।
হ্যাঁ, 15 লিটার, 15 লিটারই গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধের? 15 লিটার দুধের একদম গ্যারান্টি।
আমি লোকের লাগান তো আমি বলতেছি না আপনি 20 লিটার আছে, 25 লিটার আছে, 30 লিটার আছে, আমি তো বলতেছি না। আমি যেটুকু পাচ্ছি একটুকু আমি বলতেছি,
আপনি যেটা বলতেছেন আপনার কথা মুখের কথাও কেউ নেবে না, যারা কিনবে সরাসরি খামার আসবে, দুধ দহন করবে, দুধ মিললে নেবে, না হলে তো নেওয়ার কোনো দরকার নেই।
না নেওয়ার কোনো প্রয়োজন নাই।
গাভী বাচ্চা তো সুস্থ আছে, শান্তশিষ্ট হবে।
হ্যাঁ, সুস্থ সবল আছে। হ্যাঁ, শান্তশিষ্ট হবে।
তারপরে প্রত্যেকটা গাভী একদম ধারবাটগুলো টান দিয়ে দেখাই দেওয়া হচ্ছে, গাভী শান্তশিষ্ট আছে।
চাইলে মা বোন দহন করতে পারবে।
আপনি দেখেন চারটা বার দেখেন, এক হাত ফাঁকে ফাঁকে দেখেন, আপনি এক টানে কোবরবে এক পোয়া করে কয়েছে টানলে,
এক টানে একদম এক পোয়া দুধ বের হবে।
হ্যাঁ বাড়াবে কয়েছে।
দাম রাখছেন কেমন এটার?
এটাই একদম দেবো দর্শক ভাই আজকে। এটা আমি আমি আমার বিশ্বাস 3 আর 4, আমার বিশ্বাস এক ভাই নিয়ে নিতে পারে।
যে এটার একদম রাখছেন কেমন?
এটা একদম কোনো দামাদামি করা যাবে না, 1,50,000 টাকা।
1,50,000।
হ্যাঁ 1,50,000,
এবং মুন্ডির দাম রাখছিলেন 1,90,000।
1,90,000,
1,50,000 এবং 1,90,000 দাম আসে আপনার 3,40,000 টাকা।
হ্যাঁ 3,40,000 টাকা।
জোড়া গাবে, জোড়া একসঙ্গে নিলে কি সুযোগ সুবিধা পাবে?
হ্যাঁ জোড়া গাবি। সুযোগ সুবিধা হবে কয়েছে আপনার রাখাল ভাড়াটা আর গাড়ি ভাড়াটা ফ্রি পাবে।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি এবং রাখাল ভাড়া ফ্রি।
হ্যাঁ রাখাল ভাড়া ফ্রি।
দাম পড়বে দুইটি গাবি, দুইটির সঙ্গে ছিল বকনা বাচ্চা, একটি ছিল মুন্ডি জার্সি, একটি ছিল ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ ইন্ডিয়ান যাচ্ছে।
দুইটি গাবি দুইটি বাচ্চা বকনা বাচ্চা এবং দুধের গ্যারান্টি পাচ্ছে একটি দিচ্ছেন 17 লিটার এবং একটি দুধের গ্যারান্টি দিচ্ছেন 15 লিটার, 32 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ 15 লিটার। আপনার সারা বাংলাদেশ 32 লিটার গ্যারান্টি।
দাম 3,40,000 টাকা, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ 3,40,000 টাকা। হ্যাঁ গাড়ি ভাড়া ফ্রি।
ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন, 5 নাম্বার দেখে।
হ্যাঁ
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 5 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে সাদা কালো, এটা কি জাত মানে ভাই?
এটা আপনার পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাড়ি।
গাভীর জাত পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর পিওর দাঁত বয়স কয়টা?
এটার দাঁত বয়স আপনার পিওর 2 দাঁত, প্রথম বাচ্চা।
2 দাঁত, প্রথম টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ প্রথম টাইম বাচ্চা যে।
সঙ্গে কি বাচ্চা?
সাথে একটা আপনার বকনা বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ানে বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা।
ভবিষ্যৎ আর একটা গাভী।
হ্যাঁ ভবিষ্যৎ গাভী দেখেন গরুটা কত বড়, কত দুটা দাঁত, সামনে বেড়া যায় কত বড় হবে দর্শক বার দেখলেই বুঝতে পারবে গাছটি।
জি, বিয়ানের দিকে বড় হবে এবং বিয়ানে বেনে দুধটাও বৃদ্ধি পাবে।
আজকে আমি যে কটা গাভী দেখাবো গস্তি তো একটা কারো লাভই কম বল না, দেখেন আজকে 100 গাভী, 100।
নাভি কম্বল দেখাতে পারলে তো যে দাম রাখছেন তার থেকে 20,000 টাকা কম পাবে।
হ্যাঁ 20,000 কম।
কি অবস্থাতে আছে? সঙ্গে তো বললেন বাচ্চা দিছে, কি বাচ্চা আছে?
হ্যাঁ বাচ্চা দেশে, সাথে একটা বকনা বাচ্চা, বাচ্চার বয়স আজকে 13 দিন।
বাচ্চার বয়স 13 দিন। গাভী থেকে দুধ তো মোটামুটি চলে আসছে, কেমন পাচ্ছেন?
হ্যাঁ দুধ চলে আসে। এটা সারা বাংলাদেশ 16 লিটার গ্যারান্টি থাকবে।
16 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ। যারা কিনবে সরাসরি খামার এসে দহন করে নিতে পারবে। এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, শান্তশিষ্ট আছে তো।
হ্যাঁ থাকা খাবার সুব্যবস্থা। হ্যাঁ মা বোনেরা সবাই লালন পালন করতে হবে। দেখা দেন, আমি চারটা ধারবান দেখা দিচ্ছি, চারটা ধারবানও দেখা দেন।
এই গাভী বাচ্চা মিলে 16 লিটার দুধের গ্যারান্টিতে এটার দাম রাখছেন কেমন?
এই গাড়িটার দাম পড়বে আপনার 1,65,000 টাকা।
1,65,000-তে বাচ্চা সহ 16 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ 16 লিটার দুধের গ্যারান্টি, হালকা সম্মান করা যাবে গাছে।
দরদামের তো সুযোগ আছে। ভিডিওর 5 নাম্বার আর আজকে ভিডিওর সর্বশেষ 6 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন।
হ্যাঁ
এই গাভীটা কালারটা হচ্ছে সাদা এবং কালো, এটা কি জাত মানে?
এটা আপনার পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর জাত পিওর হলস্টেইন ফ্রিজিয়ান। গাভীর পিওর দাঁত বয়স কয়টা এটার?
এটার দাঁত বয়স আপনার 4 দাঁত।
4 দাঁত। এটা কি অবস্থাতে আছে?
এটা আপনার সেকেন্ড টাইম যে বাচ্চা দেশে।
4 দাঁত, বাচ্চা সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম।
সঙ্গে কি বাচ্চা ভাই?
সাথে আপনার ষাঁড় বাচ্চা আছে,
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স হচ্ছে 21 দিন।
21 দিন।
গাভীর থেকে দুধ তো একদম ক্লিয়ার নেমে গেছে, কেমন পাচ্ছেন?
হ্যাঁ, দুধ ক্লিয়ার। এটা 17 লিটার গ্যারান্টি থাকবে,
17 লিটার দুধের গ্যারান্টি। আপনারা যারা কিনবেন, যত সবগুলো আজকে দেখাচ্ছি বাচ্চা সহ গাভী, আর আজকে এই 6টাই দেখাবো এবং প্রত্যেকটা বাচ্চা সহ গাভী ছিল এবং প্রত্যেকটারই দুধের গ্যারান্টি দেওয়া হয়েছে। এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, আপনারা যাদের যেটা পছন্দ হবে সরাসরি খামারে আসবেন, এসে দুধ দহন করবেন, মিল হলে নেবেন, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না নেওয়ার কোনো প্রয়োজন নাই।
দুধের গ্যারান্টি থাকবে 17 লিটার।
17 লিটার
গাভী বাচ্চা তো সুস্থ আছে।
সুস্থ সবল আছে গরুটা দেখান আপনি। গত বড় দর্শক ভাই আজকে যে কটা গাভি দেখালাম, আমার বিশ্বাস 100-এর 100 আজকে আমার প্রতিবেদনটা ছাড়ার আগে আমার বিশ্বাস বিক্রি হয়ে যাবে কয়েছে,
জি অবশ্যই যারা কিনবে তারা দেখবে জাত মানে কেমন আছে এবং দামটা কেমন রাখছেন, সকল কিছু মিলে যদি বুঝে আসে সেক্ষেত্রেই তো নেবে, নাহলে তো কেউ নেবে না।
না নেওয়ার কোনো প্রয়োজন নাই।
এটার দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম পড়বে আপনার 1,85,000 টাকা।
1,85,000, বাচ্চা সহ 17 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, 17 লিটার দুধের গ্যারান্টি।
প্রত্যেকটা গাভীর সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, হালকা সম্মান করা যাবে, বেশি আমল করা যাবে না। দর্শক ভাই আজকে 5টা ভিডিও দেখবে, ভিডিওর সাথে আমার গাভি কটা মিলা সারি, কোনো দর্শক ভাই ভালো লাগলে নেবে, নাহলে আমার গাভি আমার থাকবে।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
আমার ফোন নাম্বারটা 01723874241।
ইমো হোয়াটসঅ্যাপ আছে
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ আছে, আর একটা লোকাল নাম্বার আছে, কোনো দর্শক ভাই নাম্বার 2 নাম্বারের সাথে যোগাযোগ করে আসতে পারবে।
দুইটাই আপনার নাম্বার, আপনার নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে কিংবা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে। যারা আসতে পারবে না তারা তো সঠিকভাবে চাইলে ভিডিও ফোন দিয়ে দুধগুলো দেখতে পারবে, এবং যারা আসতে পারবে তারা তো আপনার বাসায় থাকবে, খাবে এবং তাদের নিজের ইচ্ছা মতো যেরকমভাবে খুশি সেরকমভাবে তো দহন করে নিতে পারবে, নাকি তারা আসলে অন্য জায়গায় পাঠাই দিয়ে দুধ দহন করে ফেলবে?
হ্যাঁ, দেখতে পারবে। হ্যাঁ, দোয়ান করে নিতে পারবে। আপনি কোনো দর্শক ভাই, আমি তো বলতেছি এক পা গরুর পাশ থেকে এক পাও লড়বেন না, এক পাও লড়বেন না।
জি
আপনি চা খাতেও যাবেন না। কোনো দর্শক ভাই বলবে ভাই চলেন চা খাওয়ালে আসি, চলেন আমি একটু ঘুরিয়ে আসি, এক পাও লড়বেন না।
জি জি
গাভীর কাছ থেকে গরু দোয়াবে, এটার থেকে একভাবে
চা খাইতে যাবেন, অলরেডি দুধ দহন করা হয়ে যাবে, ওই ধরনের গরু নেবেন না। এবং আস্তে আস্তে যেটা গরুর দুধ দহন হয়ে যাবে এই গরু কিনবেন না, তখনই মনে হবেন যে ভেজাল আছে এর মাঝে।
এটা মনে করবে আপনি হ্যাঁ ভেজাল আছে। আর আপনি সরাসরি দেখবেন দোয়াবেন, এই গরুটা আপনার 100 দুধ পাবেন দর্শক বাইরে।
রাসেল ভাই গাভীগুলো দেখানোর জন্য পরিশেষে সঠিক কিছু পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।